Hello everyone, welcome back to my channel. নতুন আরেকটি পর্বে আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে শেয়ার করেছি খুবই সহজেই একদম দোকানের মতোই মিনি laccha paratha. এই laccha paratha আপনারা কিন্তু খুব সহজেই খুব কম সময়ের মধ্যেও কিন্তু এটি তৈরি করতে পারবেন। যে কেউ কিন্তু এই লাচ্ছা পরাঠাগুলো খুব সহজেই তৈরি করতে পারবেন। আর এই মিনি লাচ্ছা পরাঠাগুলো আপনারা যে কোনো সময় বানিয়ে কিন্তু চায়ের সাথেও পরিবেশন করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা বোলের মধ্যে এখানে এক কাপ মেপে আমি ময়দা নিয়েছি। রেগুলার যে চায়ের কাপ হয় এখানে সেই চায়ের কাপ মেপে তিন কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এখানে হাফ চামচের মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি আর হাফ চামচের মতো জোয়ান নিয়েছি। এবার জোয়ান দিয়ে খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। জোয়ান এই কারণেই দিয়েছি যাতে এই পরোটাটি খাওয়ার সময় মুখে পড়লে আরও বেশি ভালো লাগবে। এখানে হালকা একটু উষ্ণ গরম জল নিয়েছি। এবার খুব ভালো করে সব কিছুর সাথে এখানে মেখে নিচ্ছি। অল্প অল্প করে জল নিয়েছি আর ময়দাটাকে ঠিক এইরকমভাবে মেখে নিয়েছি। এইবার হাতের মধ্যে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল দিয়ে ময়দাটিকে ভালো করে মেখে নিয়েছি। আর এই ময়দাটিকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় দশ মিনিটের মতো। এইদিকে একটা ছোট বাটির মধ্যে নিয়েছি রিফাইন্ড অয়েল দু চামচের মতো আর এক চামচের মতো নিয়েছি কর্নফ্লাওয়ার। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় দশ মিনিট রেস্টে রাখার পর ময়দাটি কিন্তু আগের থেকে অনেকটা বেশি সফট হয়ে এসেছে। এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। খুব বেশি বড় করছি না, খুব বেশি ছোটও করছি না, এইভাবে একটু মাঝারি মাপের করেই এখানে লেচিগুলো কেটে নিয়েছি। সবগুলো লেচিগুলো কেটে নিয়েছি আর হাতের মধ্যে একটু গোল এইভাবে পাকিয়ে নিচ্ছি। এইদিকে এবার এগুলোকে বেলে নেব। সামান্য একটু তেল দিয়ে দিয়েছি আর তেল দিয়ে এবার ভালো করে এগুলোকে বেলে নিচ্ছি। বেশ এই রকমটা করে গোল করে নিয়েছি। আর এবার একটা ছুরির সাহায্যে এইভাবে করে আমি রুটিটার গায়ে এইভাবে কেটে নিচ্ছি। যতটা সম্ভব এখানে পাতলা পাতলা করার আমি এখানে পাতলা করে এইভাবে কেটে নিচ্ছি। পুরো রুটিটাকে এইভাবে কেটে নিয়েছি। কর্নফ্লাওয়ার আর রিফাইন্ড অয়েল দিয়ে যে মিশ্রণটি তৈরি করেছি সেটা পুরো রুটিটার গায়ে এইভাবে একটু ব্রাশ করে নিয়েছি। রুটির দুদিকটা ধরে এইভাবে একটু রোল করিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু টেনে এটাকে একটু লম্বা করে নিচ্ছি আর দুদিকটা এইভাবে একটু ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে ঠিক এইভাবে এর মাঝখানে এই রকমটা করে জুড়ে দিচ্ছি। দেখুন একটা কিন্তু তৈরি হয়ে গেছে। একই প্রসেসে এখানে আবারও বানিয়ে নিচ্ছি।
এখানে কেটে নিচ্ছি। এটি বানানো কিন্তু ভীষণ সহজ, আপনারা যে কেউ দেখলেই কিন্তু খুব সহজেই তৈরি করতে পারেন। এখানে যে কর্নফ্লাওয়ার আর রিফাইন্ড অয়েলের মিশ্রণটি তৈরি করেছি, সেখানে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। ঠিক একইভাবে এইভাবে একটু ফোল্ড করে নিয়েছি, তারপর মাঝখান থেকে এইভাবে জুড়ে দিয়েছি। দেখুন আরেকটিও কিন্তু তৈরি হয়ে গেছে। একই প্রসেসে এখানে আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। এইদিকে প্যান বসিয়ে দিয়েছি, প্যানটাকে একটু হালকা গরম করে নিয়েছি। এবার এক এক করে আমি এখানে দিয়ে দিচ্ছি আর এইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি। প্রায় পাঁচ থেকে ছ মিনিট এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি। পরোটার একটা দিক কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর দেখুন এখানে পরোটাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু নিজের থেকেই এই পার্টগুলো খুলে আসবে আর এগুলো কিন্তু তখনই নামিয়ে নিতে হবে। পরোটাগুলো আমি ভেজে নিয়েছি, এবার এক এক করে এগুলোকে তুলে নিচ্ছি। তো দেখতেই পেলেন কত সহজে কিন্তু তৈরি হয়ে গেল এই রকম মিনি laccha paratha. অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে। খাওয়ার জন্য কিচ্ছু লাগবে না, শুধুমাত্র চাই এক কাপ গরম গরম চা, ব্যাস এই লাচ্ছা পরোটা একদম জমে যাবে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু ভেতর থেকেও একদম ভালো করে তৈরি হয়ে গেছে আর পার্টগুলো কিন্তু নিজের থেকেই খুলে আসছে। আর এগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু তিন গুণে বেশি ভালো। আপনারা চাইলে এটা ছোলার ডাল বা ঘুগনি দিয়েও কিন্তু খেতে পারেন, খেতে আরও বেশি ভালো লাগবে। এই রকম মিনি laccha paratha আর শুধুমাত্র চাই এক কাপ গরম গরম চা, ব্যাস সন্ধে কিন্তু একদম জমে যাবে। তো ঝটফট আপনারাও কিন্তু এইভাবে একবার এই মিনি laccha paratha তৈরি করবেন। তো আশা করব আমার আজকের পর্ব আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।